Bangladesh সরকারের একটি সিদ্ধান্তেই এবার কঠিন বিপদে পড়েছে ভারত। প্রতিদিন বিপুল রাজস্ব হারাচ্ছে ভারতের নৌ ও বিমানবন্দর। এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম live মিট এ তথ্য জানিয়েছেন। কিন্তু কি সেই সিদ্ধান্ত, কোন কারণে এবার চরম বিপাকে পড়েছে মোদী প্রশাসন, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি ইএম রবিউল ইসলাম রবিন। সম্প্রতি ভারতের বিমানবন্দর ও নৌবন্দর দিয়ে তৈরি পোশাক রপ্তানি বন্ধ করে দিয়েছে Bangladesh. এর পরিবর্তে এখন মালদ্বীপের মাধ্যমে গার্মেন্টস পণ্য বিশ্বব্যাপী পৌঁছানো হচ্ছে। বাংলাদেশের এই সিদ্ধান্তের কারণে ভারতের নৌ ও বিমানবন্দর বিপুল রাজস্ব হারাচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ভারতীয় কর্মকর্তারা। live মিটকে এমএসসি এজেন্সি প্রাইভেট লিমিটেডের মহাপরিচালক দীপক তেওয়ারি বলেছেন, আগে বাংলাদেশের পণ্য ভারতীয় বিমানবন্দরের মাধ্যমে পরিবহন হতো, কিন্তু এখন তারা অন্যান্য রুটে তাদের পণ্য পরিবহন করছে, যার অর্থ আগে এসব পণ্যের কার্গো থেকে ভারত যে রাজস্ব পেত সেটি এখন পাচ্ছে না। দেশটির তিন কর্মকর্তা বলেছেন, Bangladesh এখন তৈরি পোশাক পণ্য জাহাজে করে প্রথমে মালদ্বীপে পাঠাচ্ছে, এরপর সেখান থেকে বিমানে করে বিশ্বব্যাপী গন্তব্যে পাঠানো হচ্ছে, যার মধ্যে রয়েছে H&M এবং জারার মতো বিশ্বখ্যাত কোম্পানির পোশাকও। উল্লেখ্য, Bangladesh বিশ্বের দ্বিতীয় বৃহৎ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ, যার অর্থ ভারত দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলারের পণ্য বিশ্বব্যাপী রপ্তানি করত ঢাকা। ভারতের বদলে অন্য দেশের মাধ্যমে বাংলাদেশের পণ্য রপ্তানি করলে Bangladesh ভারতের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। এছাড়া লজিস্টিক এবং কাঠামোগত প্রজেক্ট থাকা সহযোগিতাপূর্ণ সুযোগগুলো শঙ্কায় পড়তে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এক কর্মকর্তা বলেছেন, বাংলাদেশের এমন সিদ্ধান্তে ভারত সরকার একটি সামঞ্জস্যপূর্ণ সমাধানের পথ খুঁজছে, যেটি ভারত হয়ে বাংলাদেশের বিপুল পরিমাণ তৈরি পোশাক পণ্য রপ্তানির বিষয়টি নিশ্চিত করবে এবং ভারতের স্বার্থ রক্ষা করবে। এক কর্মকর্তা বলেছেন, বাংলাদেশের এমন সিদ্ধান্তে ভারত সরকার একটি সামঞ্জস্যপূর্ণ সমাধানের পথ খুঁজছে, যেটি ভারত হয়ে বাংলাদেশের বিপুল পরিমাণ তৈরি পোশাক পণ্য রপ্তানির বিষয়টি নিশ্চিত করবে এবং ভারতের স্বার্থ রক্ষা করবে। অপর এক কর্মকর্তা বলেছেন, বাংলাদেশের রপ্তানিকৃত এসব তৈরি পোশাক পণ্যের একটি বড় অংশ ভারতীয় কাঠামো বা কারখানায় উৎপাদিত হয়, যেগুলো বাংলাদেশে অবস্থিত ভারতীয় কোম্পানিগুলি পরিচালনা করে। এই বিষয়টি ভারত সরকারের নজরে রয়েছে। ভারতের ওপর এটির প্রভাব কেমন হতে পারে এখন আমরা সেটি নিরূপণের চেষ্টা করছি। তবে এক শিল্প বিশেষজ্ঞ জানিয়েছেন, Bangladesh ভারতের ওপর কোনো রাগ বা বিরাগ থেকে এমন সিদ্ধান্ত নিয়েছে বলে তার মনে হচ্ছে না। মূলত নিজেদের সাপ্লাই চেইনের উপর নিয়ন্ত্রণ এবং ভারতীয় বন্দরগুলোর মাধ্যমে সময় মতো পণ্য রপ্তানি না হওয়ায় Bangladesh এর এমন সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা তার। অরুণ কুমার নামের এই বিশেষজ্ঞ বলেছেন, রপ্তানির ক্ষেত্রে নতুন রুটের মাধ্যমে কৌশলগত সুবিধা সঙ্গে নিশ্চিত নির্ভরযোগ্যতা পাওয়ার সুযোগ পাচ্ছে Bangladesh, যা আন্তর্জাতিক পোশাক বাজারের কঠোর সময়সীমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ভারতের বন্দরের উপর থেকে নির্ভরতা কমিয়ে Bangladesh তাদের সাপ্লাই চেইনের উপর আরও নিয়ন্ত্রণ আরোপ করেছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ ktv র সাথে থাকার জন্যে ধন্যবাদ।